দীর্ঘ প্রায় 10 বছরের অপেক্ষা, অবশেষে সুপ্রিম কোর্টের ডিএ মামলার শুনানি শেষ। 10 বছর ধরে বিভিন্ন আদালতে দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। একটাই দাবি, বকেয়া ডিএ মেটাতে হবে। পঞ্চম বেতন কমিশন অনুযায়ী ডিএ মেটাতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদের। যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, সেই প্রতিশ্রুতি রক্ষা হয়নি, এমনই কিন্তু অভিযোগ রাজ্য সরকারি কর্মচারীদের। পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএর দাবিতে 2016 সাল থেকে আইনি লড়াই, ছবার আদালতে জয়, অবশেষে সুপ্রিম কোর্টে প্রাথমিক জয়, 25% বকেয়া ডিএ মেটানোর নির্দেশ। কিন্তু সেই নির্দেশ পালন করেনি রাজ্য। ফের সুপ্রিম কোর্টে ছুটেছে আরও 6 মাস সময় বৃদ্ধি করার জন্য, কিন্তু রাজ্যের কোনো যুক্তি ধোপে টেকেনি। বকেয়া ডিএ মামলার অবশেষে শুনানি শেষ হয়ে রায়দানের জন্য অপেক্ষা করছে বকেয়া ডিএ মামলা। 3 সপ্তাহ সময় লাগবে সমস্ত কিছু প্রসেসিং হতে, কারণ রাজ্য হলফনামা জমা দেবে 2 সপ্তাহের মধ্যে। তারপর রাজ্যের সরকারি কর্মচারীরা তাদের বক্তব্য জানাবে 1 সপ্তাহের মধ্যে। তারপর দুর্গাপুজোর ছুটি, তারপর কালী পুজো। কালী পুজোর আগে কিন্তু বকেয়া ডিএ মামলার রায়দানের একটা চান্স আছে। তার মধ্যেই কিন্তু বকেয়া ডিএ মামলার রায় ঘোষণার আগেই বড় সড় সিদ্ধান্ত রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বড় সিদ্ধান্ত, একেবারে চরম সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। নবান্ন অর্থ দপ্তর, নবান্নের তরফ থেকে জারি হলো, অর্থ দপ্তরের তরফ থেকে জারি হলো বড় সড় বিজ্ঞপ্তি, যার ফলে উপকৃত হতে চলেছে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মেটাতে গেলে রাজ্যের খরচ হবে প্রায় 42,000 কোটি টাকা। এই টাকা মেটাতে রাজ্য আর্থিকভাবে দেউলিয়া হয়ে যাবে, আর্থিক বিপর্যয় নেমে আসবে, এমনকি রাজ্যের কোমর ভেঙে যাবে। একাধিক দাবি করেও কিন্তু ধোপে টেকেনি কোনো যুক্তি। আপনাদের তো কর্মচারী, তাদের ডিএটা মিটিয়ে দিন, তাদের ন্যায্য পাওনা মেটান, এমনই কিন্তু পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্র ডিভিশন বেঞ্চের। তার মধ্যেই রায়দানের আগে প্রবল চাপে পড়ে অবশেষে নড়ে চড়ে বসল রাজ্য। বড় সুখবর রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া ডিএ কি হবে তা নির্ভর করছে সুপ্রিম কোর্টের রায়ের উপর। এই বছরে এখনো পর্যন্ত একবারই ষষ্ঠ বেতন কমিশনের আওতায় ডিএ বাড়িয়েছে রাজ্য সরকার। তবে এবার রাজ্য সরকারি কর্মচারীদের কথা বিবেচনা করে জোড়া সুবিধা দিল নবান্ন। যে সিদ্ধান্তে কিছুটা হলেও সুবিধা পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা।
অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের মধ্যে কোনো জায়গায় যাওয়ার জন্য প্রতি 5 বছরে একবার হোম ট্রাভেল কনসেশন অর্থাৎ HTC এবং ভারত বা নির্ধারিত প্রতিবেশী দেশে যাওয়ার জন্য প্রতি 10 বছরে একবার লিভ ট্রাভেল কনসেশন HTC পাওয়া যায়। এবার একবারের জন্য সেই হোম ট্রাভেল কনসেশন এবং লিভ ট্রাভেল কনসেশনের মেয়াদ বাড়ানো হলো। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, 2025 সালের 31শে অক্টোবর পর্যন্ত যে হোম ট্রাভেল কনসেশন এবং লিভ ট্রাভেল কনসেশনের মেয়াদ ছিল সেটা বাড়িয়ে 2026 সালের 31শে অক্টোবর পর্যন্ত করা হয়েছে। তবে এই সুবিধা একবারই দেওয়া হচ্ছে বলে স্পষ্টভাবে নবান্নের তরফে জানানো হয়েছে। পরবর্তী যে ব্লক পিরিয়ড আছে তা 2025 সালের 1 নভেম্বর থেকেই কার্যকর হবে। আর সেই সিদ্ধান্তে রাজ্যের সরকারি কর্মচারীদের সুবিধা হবে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। ওই মহলের মতে, আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে ডিএ নিয়ে এমনিতেই রাজ্য সরকারি কর্মচারীদের রোষের মুখে পড়েছে নবান্ন। সেই আবহে ATC এবং HTCর মাধ্যমে নবান্ন সরকারি কর্মচারীদের কিছুটা কাছে টানার চেষ্টা করলো বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। এমনিতে রাজ্য সরকারি কর্মচারীরা এখন বকেয়া ডিএ মামলার রায়ের অপেক্ষায় আছেন। গত সোমবার ডিএ মামলার শুনানি শেষ হয়েছে, রায়দান স্থগিত রেখেছে সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারকে 2 সপ্তাহের মধ্যে লিখিত নোট জমা দিতে হবে। তারপর 1 সপ্তাহ পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তারপর ডিএ মামলার ফাইনাল রায়দান করা হবে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তবে সেটা কালী পুজোর আগে হবে না পরে হবে সেটা কিন্তু নির্ভর করছে সুপ্রিম কোর্টের উপর, এমনই কিন্তু মনে করছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার মধ্যেই কিন্তু এবার রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য ডিএ না দিলেও কিছুটা হলেও সুবিধা দিল নবান্ন। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য একেবারে জোড়া সুবিধা, বড় সড় বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর, যেখানে রাজ্যের সরকারি কর্মচারীরা বারবার অভিযোগ করেন রাজ্য সরকার ডিএ না দিয়ে ছুটি বা আরও অন্যান্য সুযোগ সুবিধা বাড়িয়ে সরকারি কর্মচারীদের কিছুটা হলেও কাছে টানার চেষ্টা করছে। সামনেই বিধানসভা নির্বাচন 2026। এই বিধানসভা নির্বাচন 2026-এর আগে ডিএ মামলায় রাজ্য যদি হেরে গোয়ারা হয় বা মুখ থুবড়ে পড়ে, তাহলে কিন্তু বিপদে পড়বে রাজ্য। কারণ রাজ্যকে 42,000 কোটি টাকা মেটাতে হবে। আর এই ডিএ মামলায় উপকৃত হবেন প্রায় 10 লক্ষ সরকারি কর্মচারী, পেনশনভোগীরা আছেন, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা মিলিয়ে প্রায় 10 থেকে 12 লক্ষ কর্মচারী। অর্থাৎ 42,000 কোটি টাকার এই ধাক্কা কিন্তু বিধানসভা নির্বাচনের আগে সামলাতে হবে রাজ্যকে। সুপ্রিম নির্দেশের পরও যদি ডিএ না মেটায় রাজ্য, তাহলে কিন্তু বড়সড় ঝড় যে রাজ্যের সরকারি কর্মচারীরা তুলতে চলেছেন সে ব্যাপারে কিন্তু আগাম হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। সুপ্রিম কোর্টের নির্দেশের পর রাজ্য যদি ডিএ মেটাতে কোনো রকম চালাকি করে বা ডিএ না মেটায়, তাহলে কিন্তু রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনে নামবেন। তা কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের আগে যথেষ্ট চাপ বাড়াবে রাজ্যের উপর। আর তার মাঝেই কিন্তু এবার রাজ্যের সরকারি কর্মচারীদের কথা বিবেচনা করে কিছুটা হলেও ক্ষোভে ক্ষতে মলম লাগাতে এবার কিন্তু জোড়া সুবিধা ঘোষণা করলো নবান্ন। অর্থ দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হলো, পশ্চিমবঙ্গের মধ্যে কোনো জায়গায় যাওয়ার জন্য প্রতি 5 বছরে একবার হোম ট্রাভেল কনসেশন অর্থাৎ HTC এবং ভারত বা নির্ধারিত প্রতিবেশী দেশে যাওয়ার জন্য প্রতি 10 বছরে একবার লিভ ট্রাভেল কনসেশন HETC পাওয়া যায়। এবার একবার জন্য সেই হোম ট্রাভেল কনসেশন এবং লিভ ট্রাভেল কনসেশন মেয়াদ বাড়িয়ে দিল রাজ্য সরকার। 2025-এর 31শে অক্টোবর পর্যন্ত যে মেয়াদ ছিল তা বাড়িয়ে 2026 সালের 31শে অক্টোবর পর্যন্ত করা হচ্ছে। তবে এই সুবিধা কিন্তু একবারের জন্যই দেওয়া হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই সুবিধা দিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের মন জয় করার চেষ্টা করলো 2026-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার, এমনই মনে করছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের একাংশ বা তাদের সংগঠনের একাংশ। তবে ডিএ মামলা ঠিক কি হতে চলেছে, রাজ্য হলফনামায় কি জানায়, আবারও কি নতুন করে কোনো চালাকি, নতুন কোনো ফাঁদ আবারও পাতবে রাজ্য? ডিএ মেটাতে আবারও কি তাদের হলফনামায় নতুন কোনো বোমা ফাটাবে? কি হতে চলেছে আগামী দিনে? সুপ্রিম কোর্ট শেষমেশ ডিএ মামলায় কি নির্দেশ দেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।